এবার বলিভিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল থেকে বাদ পড়েছেন এক বড় তারকা তাই বদলে যাবে দলের একাদশ চিলির বিপক্ষে সহজ জয় নিজেদের ছন্দ দেখিয়েছে সাম্বা বয়রা এবার আরও এক জয় দিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে শেষ করতে চায় অঞ্চলের শিষ্যরা ব্রাজিল বলিভিয়া ম্যাচে ব্রাজিলের সম্ভাব্য একাদশ ও ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বিশ্বকাপ বাছাই পর্বে আগামী বুধবার বলিভিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল ম্যাচটি অনুষ্ঠিত হবে এল আলতোতে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় সাড়ে চার হাজার মিটার উঁচুতে যেই মাঠ এমন পরিবেশে খেলা সবসময়ই কঠিন আর তাই একাদশ গঠনে বাড়তি মনোযোগ দিচ্ছে কোচ কারণ অঞ্চেলোপ্তিপ যদিও তিনি এখনো চূড়ান্ত দল ঘোষণা করেননি তবে ওয়ান ফুটবলের তথ্য অনুযায়ী অনুশীলনেই ইঙ্গিত মিলছে কিছু পরিবর্তনের রবিবার গ্রামজা কুমারীতে অনুশীলনে রক্ষণভাগে নতুন জুটি গড়ে ওঠে ফ্র্যাভিজিও ব্রোনো ও আলেকজান্দ্রো রিবেইরুকে একসঙ্গে খেলতে দেখা যায় যারা সম্ভবত মূল রক্ষণ সামলাবে দুই প্রান্তে ছিলেন ভিতিন হো ও কাইউ হেনরিক তবে ডান পাশে ওয়েসলিকেও সুযোগ দেওয়া হয়েছে ফলে শেষ মুহূর্ত পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা থাকছে মাঝমাঠে সবচেয়ে বড় খবর ক্যাসিমেরও অনুপস্থিত নিষেধাজ্ঞার কারণে তিনি খেলতে পারবেন না তার জায়গায় তরুণ আন্দ্রে সান্তোসকে প্রস্তুত করছেন আঞ্চেল অত্যি অন্যদিকে সৃজনশীল ভূমিকায় দেখা গিয়েছে লুকাস পাকুয়ে যিনি ব্রুনু গিমারিজের স্থলাভিষিক্ত হতে পারেন এতে রক্ষণ সামলানো আর আক্রমণ গড়ে তোলার দায়িত্ব আলাদা করে ভাগ হয়ে যাবে ও মধ্যে আক্রমণ ভাগে চারজন এবারও ফরওয়ার্ড নিয়ে দিয়েছেন কোচ এখানে ফিরেছেন যিনি সামনে মূল হিসেবে খেলবেন আর দুই পাশে থাকবেন রাফিনহা ও গ্যাব্রিয়েল মার্টিনালি আর আক্রমণে চমক হতে পারেন তরুণ এস্তেভাও যিনি গতি ও ড্রিবলিং দিয়ে প্রতিপক্ষকে চাপে রাখতে সক্ষম আগামী দশ তারিখ ভোরে মুখোমুখি হচ্ছে ব্রাজিল ও বলিভিয়া